দেখো 9:30 বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। খুব সুন্দর রোদ দেখেছে, দেখেছে বলছি দিয়েছে, খুব সুন্দর। মেয়েকে দিয়ে এসে ঘর দোর ডাস্টিং টাস্টিং করে ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে সব কাপড় রোদে দিলাম। শুধু আমার সালোয়ার তিনটে বাদে ওটার জায়গা হয়নি, আর ওই বিছানার চাদরগুলো কালকে দেবো ওটা। এই যে সব রোদে দিয়েছি, ভালো রোদই তো উঠেছে। রোদটা থাকলে অনেকক্ষণ যদি থাকে তাহলে সব গরম হয়ে যাবে। ভালোই রোদ আছে। মেয়েরগুলো সব রোদে দিলাম, যদি দুটো দিন রোদে দেয় আবার সমস্ত কিছু শুকিয়ে যাবে, গরম হয়ে যাবে। হয়ে গেছে আমার ব্রেকফাস্টও হয়ে গেছে, রান্না করছি না অনেক দেরি। এই যে ডাঁটা আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে এই মাছের লেজা, ভাল লাগে খেতে, ভাল লাগে খেতে বেশ। লেজা তরকারি ঝাল কি আনবে বাজারে গেলে, যে বাজারে যায় সেই বোঝে, মাথা খারাপ হয়ে যাবে জোগাড়। তারপরে বাবা সকাল সকাল যায় না, ওই জন্য আরো মাথা খারাপ হয়ে যাবে। অনেকে আসে না, যা দাম তার থেকে তিন গুণ বেশি বলে। একটু বেলা করে গেলে তখন সমস্ত মাছ আলাদা চলে আসে, তখন আর কি ওরা একটু কম করে, নাহলে মানে অনেক কটা থাকে না, তা একজন না দিলে আরেকজন দেবেই জানে, ওই জন্য কম করে দেয়। আর সকাল সকাল গেলে ওরা জানে আমি একাই বসে আছি, এখনো তো কেউ আসেনি, আমার কাছ থেকে নিতে হবে, যা দাম দেবো, এভাবে একটা থাকে আর কি। রান্না করে তারপরে বেরোবো, দেখি কতটা কি করতে পারি। 11:45 বাজে, সব রান্না বান্না হয়ে গেছে, এখন ঘর মোছামুছি হচ্ছে। এটা গেমস খেলছে, খেলে একটু। বাইরে ভালোই রোদ দিয়েছিল, সব মোটামুটি গরম হয়ে গেছে, তুলে নেব। রোদটা ভালোই ছিল, তুলবার দেখে নখগুলোকে হয়তো কেটে দেবো বলছিল, দেখি নখ বড় বড় হয়েছে দেখে তাহলে আজকে কাটবো, নয়তো সোমবার দিন বা রবিবার দিন কেটে দেবো। কাপড়গুলোকে তুলি, ঘর দোর মোছামুছি হবে এখন। আর ওদের মিসের সঙ্গে কথা বললাম, মিসের খুব ঠান্ডা লেগেছিল, চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে শরীর টরীর খুব খারাপ ছিল। আজকে এসেছে, আজকে দিল কার্ডটা। আর মিসের জন্মদিন নাকি আজকে, সেদিনকারে না। আমি মিসকে জিজ্ঞেস করলাম, বলে না আজকে। কি শুনেছে কি জানি, কি বুঝেছে, বুঝেছে কিন্তু কি জানি কি বুঝেছে, কিন্তু দেখো একদম জন্মদিনের কিন্তু এদিক ওদিক কয়েকদিনের এদিক ওদিকেই হলো, কিন্তু কি বুঝেছে ও জানি না। মিস বলছে না সেই দিন না তো আজকে, যাই হোক দিয়েছে। মিস আবার ওটা বোর্ডে আঁকে দিয়েছে। ঠিক আছে, দেখি কাপড়গুলো তুলে। 1:15, আজকে একটু দেরি হলো, ঠিক আছে। যে হয়েছে আমাদের ভাত, এই যে পালং শাক আলু দিয়ে ভেজেছে, আর এই যে মাছের লেজা দিয়ে আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে তরকারি।
দুষ্টুটার ভাত নিলাম, খাবে। এই যে আজকে মাথায় জল দিইনি, জল দিলাম না আজকে, কালকে দেখি, কাল বা পরশু দিন শ্যাম্পু করে দেবো। আমিও দিইনি আজকে, এই স্নান করে এলাম। আর নাইটিগুলো একদম ফেসে গেছে, ওই জন্য একটা বার দিলাম, এটা বার করলাম। রোদ এখনো আছে বাইরে। ঠিক আছে বসি খাও। এই এখন 6:30 বাজেনি, 6:20। উঠলো, ফ্রেশ করলাম, আর আবার সর্দি লেগেছে। আর কি বলবো, কি যে হয়, রুমাল নিয়ে বসে রয়েছে। তো উঠলো, উঠে ফ্রেশ করালাম, খেলো, এবার এই ড্রয়িং নিয়ে বসেছে। বাইরে কি কালো হয়েছে, কয়েক ফোঁটা পড়লো, আবার বন্ধ হয়েছে, আবার পড়তে পারে, শুকিয়ে গেছে। প্লাস্টিকটা দিয়ে দিলাম ওই জন্য। আমি এখন ওর এই কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, স্কার্ট ব্লাউজ আর দুটো মোজা ধুয়ে দেবো। এটা ধুয়ে একটু বেরাবো বাজারে, যেন বৃষ্টিটা না পড়ে। বেশ কালো হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। ঠিক আছে যাই কি ঝটপট ধুয়ে ফেলি, তাড়াতাড়ি না ধুলে না ওই কাল ধোবো আর দুদিন ছুটি আছে এইসব চিন্তা করলে না লাস্ট মোমেন্ট আর শুকাতে চায় না। ধুয়ে ফেলি। 10:30, খাওয়া দাওয়া হয়ে গেছে, এটারও খাওয়া হয়ে গেছে। এই তরকারিটা খুব সুন্দর হয়েছিল, বেগুন আলু ডাঁটা দিয়ে মাছের তরকারিটা খুব সুন্দর হয়েছিল, শাকভাজিটাও ভালো হয়েছিল। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম বললাম না, ওই ওর ওষুধ নিয়ে এলাম, সর্দি করেছে আবার নিয়ে এলাম। পাগল হয়ে যাবো আমি ওকে নিয়ে। একটু অ্যালার্জির ধাত আছে ওই জন্য। দাদু সর্দি করেছে, দাদুর কোলে কোলে যায়, ব্যাস। সর্দির একটু মানে সর্দি হলে কারো একটু ছোঁয়া লাগলেই ওর ইয়ে করে অ্যালার্জি টাইপ, ওই জন্য তো ভ্যাকসিনটা দেওয়ালাম।
এবার তুমি আমাকে লাঠি কেন মারছো?
করে না। এবার কাপড়গুলোকে তুলে দেবো। আর বৃষ্টিটা আজকে সকাল থেকে হয়নি, দুপুরবেলা থেকে কালো হলো, তারপরে বিকেলবেলা থেকে ওই সন্ধ্যার পর থেকে কালো হয়ে এসে তারপরে ঝিরঝির করে একটু পড়ছে, থামছে, পড়ছে, থামছে, এই করছে। এখন আবার থেমে গেছে,
তুমি আমাকে লাঠি কেন মারছো?
করে না। তো এখন ওই তুলে দেবো কাপড় চোপড়গুলো। কালকে তো শনিবার, কটায় উঠে যাবে জানি না। ওষুধ ফষুধ খাওয়াবো। ঠিক আছে, ব্লগটা শেষ করে দিই, বক বক না করে। কালকে আবার ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.